আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? জলপাইয়ের তেলের আচারের এই রেসিপিটা তৈরি করতে সময় লাগবে মাত্র দশ মিনিট, দুই বছরেও নষ্ট হবে না। গরম ভাত, ডাল, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি কিংবা অবসর সময়ে যখন তখন মুখের অরুচি দূর করতে অস্থির স্বাদের এই আচারটা আমরা খেতে পারি। চলুন দেখি তাহলে কিভাবে তৈরি করে এই আচারটা সংরক্ষণ করতে হবে। তো প্রথমে আমি জলপাই দুই তিন দিন ঘরে রেখে মজিয়ে নিয়েছি। নরম ভাব আসলে মজে যাবে যখন, তখন টকও কমে যাবে আর এই আচারটা তৈরির সাথে সাথেই খাওয়ার উপযোগী হয়ে যাবে। জলপাইগুলোকে আমি ধুয়ে তারপর পানি ঝরিয়ে এভাবে বিচি ছাড়া কেটে নিয়েছি পাতলা পাতলা করে। এখন আবার ন্যাপকিন টিস্যুতে নিয়ে মুছে নিচ্ছি। এখানে আমি হাফ কেজির মতো জলপাই নিয়েছিলাম, বিচি ফেলে কাটার পরে প্রায় তিনশো গ্রাম হয়েছে। তো সবগুলো জলপাই আগে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। এখন সমস্ত কাটা জলপাই একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি, বিট লবণ নিয়ে নিয়েছি মেজারমেন্টে চা চামচের এক চা চামচ, আর রেগুলার লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। হলুদ গুঁড়া দিচ্ছি এক চা চামচ সুন্দর কালারের জন্য, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম মেজারমেন্টে চা চামচের দুই চা চামচ। টক ঝাল ঝাল খেতেই এই আচারটা বেশি টেস্টি লাগবে। ভিনেগার দিয়ে দিলাম মেজারমেন্টের কাপের চার ভাগের এক কাপ। এখন প্যানে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, মৌরি বা মিষ্টি জিরা গুঁড়া হাফ চা চামচ, পাঁচফোড়ন গুঁড়া হাফ চা চামচ, আর ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। একদম অল্প আঁচে টেলে নিচ্ছি, আমি আগুনের আঁচটাও একটু দেখিয়ে দিচ্ছি। একদম অল্প আঁচে সুন্দর ফ্লেভার বেরিয়ে আসা পর্যন্ত টেলে নিতে হবে, পড়ে না যেন, তাহলে তিতা ভাব চলে আসবে। এগুলো আমি এখন গরম গরম ঢেলে দিলাম, আর জলপাইয়ের সাথে সমস্ত উপকরণ একটা চামচ দিয়ে মিক্স করে নিলাম। মাখানোর সময় জিভে পানি চলে আসবে। আমি তো খেতে খেতেই আচারটা তৈরি করি, এই মাখানোটাও খেতে কিন্তু অস্থির টেস্টের। তো এখন আস্ত পাঁচফোড়ন দুই চা চামচ অল্প আঁচে টেলে নিচ্ছি, সুন্দর ফ্লেভার বেরিয়ে আসা পর্যন্ত সুন্দর করে টেলে নিয়ে গরম গরম আবার মিক্স করে নিচ্ছি। এই মশলাগুলো আমরা তেলের সাথে ফোড়নে দিতে পারতাম না, তাহলে পুড়ে যেত। এখন অনেক বেশি টেস্টের জন্য চাট মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ। চাট মশলাটাও আমি মিক্স করে নিচ্ছি। আমরা দুই ধাপে তেলের ফোড়ন দিব। তো প্রথম ধাপে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। আর এর মধ্যে চিকন লম্বা করে কাটা চার ভাগের এক কাপ পরিমাণ আদা কুচি, এটা একদম ভরাট করে নিয়েছি আমি। এখন এটাকে আমি ভাজি করে নিচ্ছি। আদার কাঁচা গন্ধ চলে গিয়ে সুন্দর ফ্লেভার আসবে। তো এরকম করে আদাটাকে ভাজি করে নিতে হবে। আদা যখন ভাজি হয়ে আসবে এই পর্যায়ে শুকনা মরিচ আমি কুচি করে নিয়েছি। তো এই শুকনা মরিচ কুচিগুলো দিয়ে এগুলো আমি হালকা ভাজি করে নিচ্ছি। একদম বেশি ভাজি করার দরকার নেই, কারণ দুই ধাপে তেলের ফোড়ন দেয়া হবে, সে গরমটা ওখানে যাবে। তো এই যে প্রথম ধাপের তেলের ফোড়ন রেডি। এই গরম গরম সরিষার তেলটা এই সমস্ত মশলা মানে আদা কুচি এবং শুকনা মরিচ কুচি সহ অল্প অল্প করে এভাবে ঢেলে দিচ্ছি এই জলপাইয়ের উপরে, এবং ঢেলে দিয়ে এরপর কিন্তু মিক্স করে দিতে হবে, মানে উপরেরটা নিচে দিয়ে দিতে হবে, নিচেরটা উপরে দিয়ে দিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর করে লাগবে। তা না হলে এক পাশটা গরম তেলে কুক হতে থাকবে। দেখুন আমি উপর নিচ করে সুন্দর করে মিক্স করে দিচ্ছি। আর এই সরিষার তেল কিন্তু মিক্স হতে হতে দেখবেন খুব দ্রুতই আচারের মধ্যে ঢুকে যাবে, জলপাইয়ের মধ্যে ঢুকে যাবে। আর জলপাইগুলো কিন্তু এমনিতেই নরম, যেহেতু ঘরে দুই তিন দিন পর্যন্ত বাসায় রেখে এটাকে নরম করে নেওয়া হয়েছে, মজিয়ে নেওয়া হয়েছিল। এখন মেজারমেন্টে কাপের হাফ কাপ তেল, এটাও সরিষার তেল, আমি খুব ভালো করে গরম করে নিচ্ছি। দেখুন একদম ধোঁয়া উঠতে থাকবে, অনেক গরম হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কিছুটা সময় ধরে তেলটা ভালোভাবে গরম করে তারপর এটাকে গরম গরম ঢেলে দিতে হবে। দেখুন আস্তে আস্তে সাবধানে ঢালবেন। তো দেখুন আমি আস্তে আস্তে সমস্ত তেলটা দিয়ে দিচ্ছি এবং দেওয়ার সাথে সাথেই কিন্তু উল্টে দিতে হবে, তা না হলে মিক্স হবে না এই তেল এক সাইড, তা না হলে গরম তেলে পুড়তে থাকবে। দেখুন আমি সাথে সাথে মিক্স করে দিয়েছি। আর এই তেলটা দেওয়ার সাথে সাথে আচারের কালারটাও কিন্তু আরও চেঞ্জ হয়ে যাবে। এবং এই তেলটা দেওয়ার পর এখন আচারের মধ্যে, জলপাইয়ের মধ্যে তাড়াতাড়ি কিন্তু তেল ঢুকবে। তো আমি ভালো করে উপর নিচ করে মিক্স করে দিয়ে এখন এটাকে রুম টেম্পারেচারে এনে দিচ্ছি। তো দুই তিনবার আমি বারবার নেড়ে দিয়েছিলাম। এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, একদম কাছে থেকে দেখাচ্ছি। দেখুন তেল কিন্তু আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকে যাচ্ছে।
এখন দেখুন একদম ঠান্ডা হওয়ার পর পুরোপুরি তেল দেখুন কীরকম ঢুকে গিয়েছে। আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো। এই আচারটা সাথে সাথেই খাওয়া উপযোগী হয়ে যায়। পরিষ্কার কাঁচের জারে আমি সংরক্ষণ করছি। তবে অবশ্যই আবার রিপিট করছি, জলপাইটা আগে মজিয়ে দুই তিন দিন বাসায় রেখে নরম করে নেবেন, তাহলেই কিন্তু সাথে সাথে খাওয়ার উপযোগী হয়ে যাবে। তা না হলে এই আচারটা কিছুদিন পরে খেতে ভালো লাগবে। আর এই মজানো জলপাই হলে দেখুন একদম নরম, তো এটা সাথে সাথেই খাওয়া যাবে। তো কাঁচের জারে আমি প্রথমে আচারগুলো নিয়ে নিয়েছি। এর উপরে সরিষার তেল দিয়ে দিতে হবে, কারণ এই আচারটা তেলের মধ্যে ডুবানো থাকবে, এটা তেলের আচার। আর প্রথম দিকে সপ্তাহে দুইবার করে রোদে দিবেন, পরে মাসে দুইবার রোদে দিলেই হবে। দুই তিন বছরও নষ্ট হবে না। মাসে দুইবার করে আপনারা রোদে দিবেন, খাওয়ার টেস্টটাও অনেক ভালো থাকবে। তো পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল, ফিডব্যাকটা জানাবেন কেমন লাগলো রেসিপিটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।